কিছু ক্ষেত্রে জটিলতা হয় হার্ট অ্যাটাকের পরবর্তী সময়, সেই জটিলতার ব্যাপারে একটু জানতে চাই।
হার্ট অ্যাটাক যদি আসলে সময় মতো একটা হার্ট অ্যাটাকের চিকিৎসা করা যায়, সেই ক্ষেত্রে একটা রোগীকে খুব ভালোভাবে সফলভাবে তাকে তার সমস্যা থেকে ফিরিয়ে আনা সম্ভব। আপনি জেনে থাকবেন হার্ট অ্যাটাক পুরো পৃথিবীতে মৃত্যুর একটি বড় কারণ। হার্ট অ্যাটাক হলে একটি রোগী খুব দ্রুত কোনো পূর্বাভাস না দিয়ে মরে যেতে পারে, কিন্তু আমরা যদি সময় মতো একটা হার্ট অ্যাটাকের রোগীকে চিকিৎসা করি তাহলে এই প্রাণটি, মূল্যবান প্রাণটি বাঁচানো সম্ভব।
হুম।
আমাদের সাধারণত হার্ট অ্যাটাক হলে বা এই সিমটমগুলো নিয়ে আসলে আমরা যদি দেখি হার্ট অ্যাটাক, তখন এই রোগীটিকে আমরা যদি একটা বিশেষায়িত হাসপাতাল যেখানে ক্যাথল্যাব ফ্যাসিলিটিস আছে, আমরা সহজ বাংলা ভাষায় যেটাকে বলি যে রিং পরানো, কারণ হার্টের যে রক্তনালীটা চিকন হয়ে গিয়েছে বা ব্লক হয়ে গিয়েছে, ওই রক্তনালীটাকে ফুলিয়ে দিয়ে ওইখানে একটা স্টেন্ট বসিয়ে দেওয়া হয়।
জি। হুম হুম।
তাহলে কিন্তু যেই রক্তনালীটা পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছিল সেটাতে আবার রক্ত সাপ্লাই হবে, রক্ত চলাচল করবে এবং রোগীটি খুব দ্রুততম সময়ের মধ্যে ভালো হয়ে যাবে। আপনি দেখে থাকবেন আমাদের বাংলাদেশ ক্রিকেট টিমের তামিম ইকবালের ঘটনাটি।
জি জি, কিছুদিন আগে আমরা সেই চিত্রটি সারা বাংলাদেশ দেখেছে।
হ্যাঁ হ্যাঁ, তো এটা কিন্তু তামিম ইকবাল খুব বাজে অবস্থায় চলে গিয়েছেন। হার্ট অ্যাটাক হয়ে তার কার্ডিওজেনিক শক বলে একটা একটা খুব লাইফ থ্রেটেনিং একটা কমপ্লিকেশন হয়, সেইখান থেকে কিন্তু আল্লাহ ওনাকে বের করে নিয়ে এসেছেন।
হুম হুম।
সঠিক সময়ে সঠিক কাজটি করা গিয়েছিল বিধায় সে বের হয়ে এসেছে।
এই সুযোগটি তো সবাই পাচ্ছেন না।
এই সুযোগটি সবাই পাচ্ছেন না, তবে আমাদের বাংলাদেশে কিন্তু এখন অনেক বড় বড় কাজ হচ্ছে। সরকারি হাসপাতালগুলোতে রিং পরানো হয়।
হুম।
আপনি যদি হৃদরোগ,
জনগণের কাছে সেই মেসেজটি কি প্রপারলি দেওয়া হচ্ছে কিনা, আপনি কি মনে করেন?
আমাদের সরকার যথেষ্ট চেষ্টা করছে এই বিষয়টি নিয়ে কাজ করতে। রিংয়ের কথাটা যেহেতু আসলোই, সম্প্রতি সরকার কিন্তু রিংয়ের যে দামটি, অনেকের মধ্যে একটা ভুল ধারণা থাকে যে রিংয়ের অনেক দাম, রিংয়ের দামটিও কিন্তু সরকার কমিয়ে এনেছে।
হুম হুম। জি জি।
এবং আরও অনেকে অনেক ধরনের বিষয় নিয়ে চিন্তা করে যে রিং নিয়ে বিভিন্ন অনৈতিক ব্যবসা হচ্ছে বা এরকম কিছু ব্যাপার, কিন্তু এটাও কিন্তু সরকার রিংয়ের দাম যেমন নির্ধারণ করে দিয়েছে, এটা কিন্তু একটা দৃশ্যমান জায়গায় ঝুলানো আছে।
হুম হুম।
সুতরাং এটা নিয়ে একটা রোগীর মনে দ্বিধাদ্বন্দ্ব থাকার এখন সেই ব্যাপারটি নেই। তারপরে সরকারি হাসপাতালে সরকারিভাবে রিং লাগানো হচ্ছে, স্টেন্টিং করা হচ্ছে, ঠিক আছে। তো সুতরাং আমরা যদি আসলে ওই সময়টুকু ‘গোল্ডেন আওয়ার, আমরা বলি গোল্ডেন আওয়ার, শুরুর এক ঘন্টার মধ্যে বা দেড় ঘন্টার মধ্যে যদি আমরা যেখানে ক্যাথল্যাব, যেখানে স্টেন্ট করানো যাচ্ছে সেখানে যদি একটা রোগীকে নিয়ে আমরা পৌঁছাতে পারি, তাহলে কিন্তু এই সমস্যাটার থেকে খুব ভালোভাবে উত্তরণ করা সম্ভব।
জি। চিকিৎসাটি করা সম্ভব।